দর্শক আসসালামু আলাইকুম, আমি মোল্লা কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বিশেষ ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে আমি আমার বাড়ির পাশে নিজে হাতে গড়ে তুলেছি একটি পরিকল্পিত গরুর খামার, যার নাম হচ্ছে মোল্লা ফার্ম। তেরোটি গরুর জন্য তৈরি করা এই ফার্মে আমি চেষ্টা করেছি কম খরচে ঘরোয়া উপায়ে টেকসই একটি অবকাঠামো দাঁড় করাতে। খামার তৈরির প্রথম ধাপে আমি জোর দিয়েছি মজবুত ও স্থায়ী গঠন তৈরিতে। চারপাশ দিয়ে ইটের শক্ত দেওয়াল, যা ফার্মকে দেয় সুরক্ষা, ঠান্ডা পরিবেশ আর এক ধরনের নিশ্চিত আবহ। তারপর শুরু করি ছাউনির কাঠামো তৈরির কাজ। আমি নিজে গিয়েছিলাম ধানসুরা কাঠের হাটে, সেখান থেকে ভালো মানের কাঠ সংগ্রহ করে নিয়ে আসি, যা দিয়ে তৈরি করেছি ছাউনির কাঠের ফ্রেম। ফ্রেমকে আরও মজবুত করার জন্য ব্যবহার করেছি লোহার অ্যাঙ্গেল। এটা কাঠ ও টিনকে একসাথে মজবুতভাবে আটকে রাখে, ফলে ঝড় বা বাতাসও নড়াচড়া হয় না। বাংলাদেশের আবহাওয়া একটু গরম, গরমে গরুর কষ্ট যেন না হয় সেজন্য আমি টিনের ছাদের নিচে আরএফএল ফর্ম সিট ব্যবহার করেছি। এই ফর্ম সিট গরম ঠেকাতে খুবই কার্যকর। এতে খামারের ভিতরের অনেকটা ঠান্ডা ও আরামদায়ক পরিবেশ তৈরি করে, যা গরুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাউনির ঢাল এমনভাবে করেছি যাতে বৃষ্টির পানি আটকে না থেকে সহজে নিচে নেমে যায়। ছাউনি তৈরি শেষ হলে নিচে তৈরি করেছি গরুর খাবার দেওয়ার জন্য আলাদা পাকা পাত্র। প্রতিটি গরুর জন্য আলাদা করে জায়গা রাখছি যাতে গরুগুলো আরামে খেতে পারে এবং খাবার নষ্ট না হয়। এরপর নিচে দিচ্ছি ঢালাই। ঢালাইয়ের মাধ্যমে মেঝে হবে সমান, পরিষ্কার রাখা সহজ হবে এবং গরুর পা কাদায় ডুবে থাকবে না। ঢাল একটু ঢালু করে দিচ্ছি যেন প্রসাব বা পানি সহজে ড্রেনে চলে যায়। এই মুহূর্তে খামারের কাজ চলছে। আমি ধাপে ধাপে প্রত্যেকটি কাজ নিজ হাতে পরিকল্পনা করে করছি। আমার উদ্দেশ্য কম খরচে নিজের মতো করে একটা নিখুঁত এবং স্বাস্থ্যকর গরুর ফার্ম তৈরি করা। সামনে ইনশাআল্লাহ আরও অনেক কিছু সংযোজন করব, যেমন ড্রেনেজ ব্যবস্থা, আলো বাতাস চলার ভালো ব্যবস্থা এবং একটি সুন্দর খামারের মূল ফটক। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার চলমান কাজের কিছু অংশ। আমার একান্ত চেষ্টায় গড়ে তোলা এই মোল্লা ফার্ম হতে পারে আপনার জন্য অনুপ্রেরণা। নিজের খামার নিজে বানানো সম্ভব, শুধু দরকার পরিকল্পনা, ধৈর্য আর একটু সাহস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন যারা আছেন তারা মোল্লা কৃষি টিভি পেজটি ফলো দিয়ে থাকবেন এবং চ্যানেলে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নিজের হাতে গড়া মোল্লা ফার্ম, পরিকল্পনার সাথে বাস্তবতার সংযোগ।
বন্ধুগণ, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।